আচ্ছা, আজ উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটা জায়গাতে বিক্ষিপ্তভাবে মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে আজকের জন্য। এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল কুচবিহার আর আলিপুরদুয়ার এই দুটো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির বিশেষ করে আপনার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এইগুলোতে আগামীকাল দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আর ফার্স্ট এপ্রিল অর্থাৎ পরশু দিন উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আপনার হালকা মানে দু এক জায়গায় হালকা সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক তারিখ থেকে মোটামুটি ড্রাই ওয়েদার, শুষ্ক আবহাওয়া থাকবে, এই হচ্ছে সম্ভাবনা। আর আবহাওয়ার যে সতর্কতা সেইটা হচ্ছে উত্তরবঙ্গের জন্য বলি, উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সঙ্গে ঝোড়ো হাওয়া সম্ভাবনা আছে। তার সঙ্গে উত্তরবঙ্গের এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কোনো দু এক জায়গায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ওই হালকা মানে ইয়ে কী বলে তুষারপাতও দার্জিলিং জেলার জন্যে দু এক জায়গায় হয়তো তুষারপাতের সম্ভাবনা আছে।
স্যার, কলকাতার ক্ষেত্রে
আচ্ছা, কলকাতার ক্ষেত্রে আজকের আমি বলছি, কলকাতার ক্ষেত্রে অংশত মেঘাচ্ছন্ন আকাশ আর বিকেল সন্ধ্যার দিকে হয়তো বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ মানে থান্ডারের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সব হয়তো বৃষ্টি হলেও হতে পারে সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে থার্টি ফোর আর টোয়েন্টি সেভেন, চৌত্রিশ আর সাতাশ ডিগ্রি সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর আগামী আটচল্লিশ ঘন্টায় মোটামুটি দিনের বেলায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা আছে, তারপরে একই রকম থাকবে।
আপনি যে বললেন তা উত্তরবঙ্গের ক্ষেত্রে এক তারিখ পর্যন্ত, এই দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও চলবে এক তারিখ পর্যন্ত, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কদিন চলবে এই বৃষ্টিটা?
হ্যাঁ, উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আজ থেকে তিন চার দিন মোটামুটি কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় বা কিছু কিছু জায়গায় বেশ কয়েকটা জেলাতে হওয়ার সম্ভাবনা আছে।
এই বৃষ্টির মূলত কারণটা কি?
বৃষ্টির মূলত কারণ হচ্ছে এসএসডাব্লিউ মানে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে একটা ঘূর্ণাবর্ত আছে, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার ঘুরে ওই লেভেলে একটা ঘূর্ণাবর্ত আছে, থাকার দরুন কিছুটা ময়েশ্চার ওখানে ঢুকছে, ময়েশ্চার ইনকারশন হচ্ছে, মানে জলীয় বাষ্প ঢুকছে, সেই কারণে বজ্রগর্ভ মেঘ হালকা মোটামুটি হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণের জন্য ওখানে বৃষ্টিপাতের সম্ভাবনা।
সেই কারণেই কি তাপমাত্রা বাড়ছে জলীয় বাষ্পের কারণে?
হ্যাঁ হ্যাঁ সেই কারণে
এই এই ঘূর্ণাবর্ত যদি কেটে যায় তারপর তাপমাত্রা কি আরেকটু কমবে না এরকম থাকবে কলকাতার ক্ষেত্রে?
না। কলকাতার ক্ষেত্রে, আমার কলকাতা এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টা মোটামুটি দু থেকে তিন ডিগ্রি দিনের বেলায় তাপমাত্রা, মানে সর্বোচ্চ তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে।
স্যার, পশ্চিমের জেলাগুলোর কি পরিস্থিতি হবে?
আটচল্লিশ দুদিন পুরো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওই দু থেকে তিন ডিগ্রি মোটামুটি বাড়বে।
না, আমরা দেখেছি যে কলকাতার তুলনায় পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা একটু বেশি থাকে, তো সেখানের ক্ষেত্রে কি বেশি থাকবে?
হ্যাঁ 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 মানে কলকাতায় যা আছে তার থেকে ওখানে ন্যাচারালি বেশি থাকবে,
চল্লিশ ছুঁয়ে যাবে এর মধ্যে কি মনে হয়?
প্রায় কাছাকাছি চলে যাবে, কাছাকাছি।
চল্লিশ যাবে।